আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রেসিপি করে দেখাবো। আমি আজকে ডিম ছাড়াই নরম তুলতুলে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে মালাই চপ মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আর তার সাথে থাকছে মুড়ি দিয়ে অসম্ভব স্বাদের ইউনিক রেসিপি। আশা করছি এই দুই রকমের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ডিম ছাড়াই ভীষণ সুস্বাদু করে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই টেস্টি আর খুবই সহজ, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। দুটা আমি সমান সমান নিয়ে নিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছে আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়ে চেড়ে আমি ভালো করে ঘন টাইট করে নেব। একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, তাহলে লাঞ্চ থাকবে না। এখন দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। চিনি আগে দিবেন না, যখন এইরকম ডো হয়ে আসবে তখনই দিতে হবে, তাহলে ডোটা একদম মসৃণ হবে। এরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। খুবই মজার এই মিষ্টিগুলো, যদি একদিন বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আর যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এই রকম করে মালাই চপ মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। ভালো করে মথে নিয়েছি, মথে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল লম্বা যে কোনো রকমেরই এই মিষ্টি বানিয়ে নিতে পারেন। মিষ্টি একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে।
এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি আর পানি ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, যে কোনো স্ট্রেনারই এখানে দিতে পারবেন। আর স্ট্রেনারের উপরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে এই চপগুলো উঠে আসবে। এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, এগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে যায়। এখন আমি ঢেকে জাল করব হাই হিটে সাত মিনিট। সাত মিনিট পর ফিরে আসলাম, দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি, নিয়ে জাল করে নিয়েছি। মালাইটা ঘন হলে খেতে আরও বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। জাফরান দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর কালারটাও অনেক সুন্দর আসে। জাফরান যদি হাতের কাছে না থাকে তাহলে জর্দা রং সামান্য পরিমাণে দিবেন, তাহলে অনেক সুন্দর কালার আসে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মাওয়া ওয়ান ফোর্থ কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন, তাহলে আরও ঘন হবে, খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগেই কুক করা আছে। জাস্ট একটা বলক উঠলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। চিনির পরিবর্তে আপনারা চাইলে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি কিন্তু আগে দেওয়া যাবে না, এই সময় চিনি দিবেন। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে একটা বলক তুলে নিব। ভালোভাবে একটা বলক চলে আসছে আর ঘন হয়ে গেছে দেখুন। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। অনেক সুন্দর কালার আসছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা মালাই চপ খেতেই বেশি টেস্টি হয়। এখন এলাচ দুটা তুলে ফেলে দিচ্ছি, দিয়ে ঢেকে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর ফিরে আসব। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হয়ে মালাইটা আর ঘন হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ দিয়ে যে এত মজার মালাই চপ তৈরি হয় ভাবাই যাচ্ছে না। খুবই সুস্বাদু হয়েছে। যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে মালাই চপ বানিয়ে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয়েছে আর খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন।
আজকে আমি নরম হওয়া মুড়ি ফেলে না দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র একটা ডিম আর দুই কাপ মুড়ি দিয়ে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ আর খেতে দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে মুড়ি নিয়েছি। নরম মুড়ি হলে হবে, মুসমুসে মুড়ি হলেও হবে। যদি নরম মুড়ি হয় তাহলে তাওয়া হিট দিয়ে গরম করে মুসমুসে করে নেবেন। এখন দুই কাপ নিয়ে নিলাম। ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, মিহি করে গুঁড়া করে নেব। তারপরে এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি, কাঁচা সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিয়ে ভালো করে গুঁড়া করে নেব। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। ভালো করে মিক্স করে নিব। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু একটু সময় লাগবে গলতে। আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি অবশ্যই দিবেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু দিলে দেখতে ভালো লাগবে, এর জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে হাফ কাপ লিকুইড দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সামান্য রেখে দিলাম, পরে ব্যবহার করব। এখন মুড়ি গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম, আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। যেহেতু লিকুইড দুধ দেওয়া আছে, এমনিতেই টেস্টি হবে। ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু সুজি আর মুড়ির গুঁড়া পরে শক্ত হয়ে যাবে। আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখুন ঘন হয়ে গেছে। এখন আমি যে দুধগুলো রেখেছিলাম বাদবাকি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি ঘন না বেশি পাতলাও না। এখন আমি এখানে একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। এই মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। ঘি দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিব, তাহলে কেক খুব সহজে উঠে আসবে। ভালো করে ব্রাশ করে নিতে হবে।
আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সময় বাড়িতে মুড়ি থাকলে নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু সেই মুড়ি ফেলে দিই। ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। সবগুলো ঢেলে তারপর ভালো করে ট্যাপ করে নিতে হবে। আর এর উপর দিয়ে আমি বাদাম কুচি দিব, কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে। যে কোনো বাদাম কুচি দিতে পারবেন, কিশমিশও দেওয়া যাবে, তাহলে আর বেশ টেস্টি হবে খেতে। এখন আমি চুলায় বেক করব, এর জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছে। এখন এই মোল্ড বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে জাল করব তিরিশ থেকে চল্লিশ মিনিট। ঢাকনার ফুটোটা বন্ধ করে দিচ্ছে। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। চল্লিশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে উপরে একদম শুকনো হয়ে আসছে আর ফুলে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সাইড দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে আলগা করব, তাহলে খুব সহজে উঠে আসবে। তুলে আমি কাগজ তুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ মজার নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, সকাল বিকেলের চায়ের সাথেও খেতে পারবেন। খুবই মজার হয় আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। কতটা নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।